আজকে ডিম দিয়ে দারুণ সুস্বাদু একটা রেসিপি শেয়ার করব। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? Tuli'r Lifestyle-এর আর একটা রান্নার ব্লগে সবাইকে স্বাগত। আজকে করব ভাপা ডিমের কালিয়া। এইটা ভাত, রুটি, রাইস, পরোটা, নান সবার সঙ্গেই কিন্তু অনায়াসে পরিবেশন করা যায়। প্রথমেই আমি 5টা ডিম নিয়ে নিয়েছি, ডিম 5টা ফাটিয়ে নিয়েছি, পরিমাণ মতো নুন আর 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ভালো করে ডিমের সাথে আমি এই তিনটে উপকরণ মিশিয়ে নিচ্ছি। কোনো জায়গায় যেন নুনটা ডেলা পেকে না থাকে সেটা কিন্তু খেয়াল রাখবেন। একটি টিফিন বক্স নিয়ে নিয়েছি, 2 চামচের মতন সর্ষের তেল দিয়ে হাত দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। টিফিন বক্সের এই তলাটা আর গাটা কিন্তু তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন। ডিমটা ঢেলে দিয়েছি, ঢাকনাটা দিয়ে দিয়েছি। আর আগে থেকেই একটি বাটিতে আমি জল গরম বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার ওই জলের মধ্যে আমি ডিমের কৌটোটা এখানে বসিয়ে দিলাম আর একটা চাপা দিয়ে দেবো। জলের পরিমাণটা এমন রাখবেন যাতে ওই কৌটোটার ঢাকনার জলটা যেন নিচে থাকে, ওপরে থাকলে কিন্তু ফুটতে ফুটতে জলটা কিন্তু ভেতরে ঢুকে যেতে পারে। 10 মিনিট আমি ডিমটাকে ভাপিয়ে নিয়েছি, একটা থালার মধ্যে বার করে নিলাম। দেখুন একদম কিন্তু নরম হয়েছে আর ডিমটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ছুরির সাহায্যে এরকম চৌকো চৌকো করে কেটে নেব, যেমন আমরা পনির কাটি ঠিক ওরকম করে কেটে নেব। এটা রান্না করার পর কিন্তু বোঝাই যাবে না যে ডিম খাচ্ছি না পনির খাচ্ছি, এতটাই টেস্টি এবং এতটাই সুন্দর হবে। কড়ার মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিয়েছি ডিমগুলোকে ভাজার জন্য, আর সাথে একটু নুন দিয়ে দিয়েছি যাতে ডিমগুলো কড়ার গায়ে লেগে না যায়। চৌকো করে রাখা বা টুকরো করে রাখা ডিমগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। একটু লাল লাল হয়ে গেলেই তেল ঝরিয়ে তুলে রেখে দেবো। এই রেসিপিটা এতটাই সুস্বাদু হয় যে ভাতের সাথে বা রুটি, লুচি, পরোটার সঙ্গে কিন্তু অনায়াসে এটা পরিবেশন করা যেতে পারে। ওই তেলের মধ্যেই আমি জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে 30 সেকেন্ডের মতন অপেক্ষা করব। ফোড়নটা হয়ে গেলে বড় সাইজের 3টে পেঁয়াজ এরকম করে টুকরো করে রাখা 3টে পেঁয়াজ আমি দিয়ে ভালো করে ভেজে নেব। একটু লাল লাল হয়ে এলে দেখুন একটু লাল লাল হয়ে এসেছে। এবার নানা রকম উপকরণগুলো আমি এখানে মিশিয়ে দেবো। 1 চামচ আদা রসুন বাটা দিলাম, দুটো বড় সাইজের টমেটো দিলাম, দিয়ে ভালো করে এই মশলাটা মিশিয়ে দেবো। আর টমেটো নরম হওয়ার জন্য 1 চামচ নুন দিয়ে দিচ্ছি, 1 চামচ হলুদ, 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, যে যেমন ঝাল খায় সেই অনুযায়ী কিন্তু ঝালটা দেবেন। জিরে ধনে গুঁড়ো 1 চামচ, হাফ চামচ করে 1 চামচ দিয়ে মশলাটা ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি।
যতক্ষণ না না তেল বেরোচ্ছে মশলাটা ভালো করে কষিয়ে নেবেন। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি 2 চামচের মতন, ছোটো চামচের 2 চামচের মতন আমি এখানে বেসন যোগ করলাম। বেসন দিলে গ্রেভিটা খুব সুন্দর হয় আর খেতেও একটু ঠিক অন্যরকম লাগে। আর বেসনটা যতক্ষণ না না কাঁচা গন্ধ যায় ভালো করে কিন্তু কষিয়ে নেব। 1 চামচের মতন চাট মশলা দিয়ে দিয়েছি, পরিমাণ মতন জল দিয়ে ভালো করে কিন্তু এবারে আমি ফুটিয়ে নেব। একটু বলক এলে বা ফুটে এলে ভাজা ডিমগুলোকে আমি দিয়ে দেবো। আমরা ডিম সেদ্ধ করে বা ডিম ভেজে আমরা রান্না করি, কালিয়া করি, তার টেস্ট কিন্তু অন্য হয়। একদম বরাবরই সবসময় করে থাকি, কিন্তু হাতে যদি একটু সময় থাকে এরকম করে যদি একবার করে দেখতে পারেন কেমন লাগবে। আমাদের কিন্তু খুবই ভালো লেগেছে, তাই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কাসুরি মেথি আর গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা একদম রেডি হয়ে গেছে। আমার চ্যানেল না এখনও সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন। আবার একটা রান্নার নতুন ব্লগে আপনাদের সঙ্গে কথা হবে বা দেখা হবে।